ঠিক আছে, হেই হেই হেই, সবাই, ধরুন, আমাকে এটা একটু ঠিক করতে দিন, অনেক দিন হয়ে গেল। আপনারা কেমন আছেন? হ্যাঁ, আমি আমার ডেট্রয়েট লায়ন্সের সমর্থন করছি। তারা গতরাতে জিতেছে। আমার কম্বো হ্যাট আজ পরা নেই, কারণ খুব ঠান্ডা। আর কেন ঠান্ডা? কারণ এখন শীতকাল, ঠান্ডা তো থাকারই কথা। আমি শুধু বলতে চাই যে আমি আপনাদের সবাইকে খুব মিস করেছি। আমি কেন লাইভ করিনি তার ভালো কারণ আছে, এবং আমি মনে করি আপনারা বেশিরভাগই এর উত্তর জানেন, তবে আমি আপনাদের বলছি, এমন কিছু জিনিস আছে যা নিয়ে আমরা কথা বলতে পারি এবং পারি না। এটাই শেষ কথা। এবং আমি কখনো গাইডলাইন বা সে জাতীয় কিছু ভাঙতে চাই না। এই মুহূর্তে অনেক লোক প্রবাবলি এমন কিছু নিয়ে কথা বলছে যা নিয়ে কথা বলা উচিত নয়, শুধু আপনাদের জানাতে চাই। কিন্তু দেখি, এটা কি পরিষ্কার? আমার মনে হয় এটা পরিষ্কার। আমি এখানে শুধু আসতে চেয়েছি এবং ভিক্টরি উইথ অ্যাশ কি সে সম্পর্কে একটু ব্যাখ্যা করতে চেয়েছি। সুতরাং, জানেন, আমি মনে করি লোকেরা এই মুহূর্তে খুব বিভ্রান্ত এবং আমি কিছুটা হলেও সেটা দূর করার চেষ্টা করতে চাই। আর তারা কিসে বিভ্রান্ত? লোকেরা তাড়াহুড়ো করছে। এবং তারা আতঙ্কিত। আমি চাই না কেউ আতঙ্কিত হোক, এবং আমি অবশ্যই চাই না কেউ দুশ্চিন্তা করুক। যে কেউ, সবাই ভিক্টরি উইথ অ্যাশে যোগ দিতে পারবে। তবে আমি একটু ব্যাখ্যা করতে চাই যে ভিক্টরি উইথ অ্যাশ আসলে কি নিয়ে। আর এটা এমন একটা বিষয় যে আমি ভেবেছি, এটা আমার ব্যক্তিগত মতামত। আমি ট্রেড সম্পর্কে ভাবছিলাম। আপনারা জানেন ট্রেড কি? যেমন প্লাম্বিং শেখা, এয়ার কন্ডিশনিং, হিটিং, মেকানিক্স, এবং আমি এটা নিয়ে ভাবলাম, তাই অবশ্যই আমি এটা খুঁজে দেখেছি। তবে সত্যি বলতে আমি এই জিনিসগুলো আগে থেকেই জানতাম। আর সাধারণত আমার পড়তে ভালো লাগে না, তবে আমি আপনাদের এই দুটো জিনিস পড়ে শোনাতে চাই। প্রথমটি হলো ট্রেড জব সম্পর্কে। Trade jobs. Trade job হলো এমন চাকরি যার জন্য বিশেষ প্রশিক্ষণ এবং দক্ষতার প্রয়োজন, যা সাধারণত হাতে কলমে অভিজ্ঞতা বা ট্রেড স্কুল প্রোগ্রামের মাধ্যমে অর্জিত হয়। সাধারণ চাকরির বিপরীতে ট্রেড জবগুলো প্রায়শই কর্মক্ষেত্রে দ্রুত প্রবেশাধিকারের দিকে পরিচালিত হয়। সাধারণ প্রকারগুলো হলো বৃত্তিমূলক প্রশিক্ষণের প্রস্তুতি, শিক্ষানবিশ, সব ধরনের পাগল করা জিনিস। এবং তারপরে আমি দ্বিতীয় অংশে আসি, যেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমার মনে হয় আপনাদের সবার এটা শোনা উচিত। এটা হলো শুধু মেকানিক্সের জন্য একটা ট্রেড স্কুলের খরচ। মেকানিক ট্রেড স্কুলের খরচ প্রতিষ্ঠান, প্রোগ্রামের সময়কাল এবং অবস্থানের ওপর নির্ভর করে। প্রোগ্রামগুলো সাধারণত 6 মাস থেকে 2 বছর সময় নেয়। আর সেই কোর্সটি করার মূল্য পরিসর হলো 10,000 থেকে 20,000 টাকা। এবং এটা শুধু মেকানিক্সের জন্য। আমাকে এখানে ফিরে আসতে দিন। আর এটাই আমি লোকদের বলার চেষ্টা করছি। ভিক্টরি উইথ অ্যাশ টাকা নিয়ে নয়, ঠিক আছে? এটা একটা শিক্ষামূলক প্রোগ্রাম।
আমি এটাকে আমার নিজের ভাষায় বলছি, আমি জানি না অ্যাশ এটা পছন্দ করবে কিনা, তবে ক্রিস জনসন কিভাবে ভাবেন যে তিনি আমাদের সেখানে কি শেখাবেন, আমার বিশ্বাস এটা একটা ট্রেড। হিটিং এবং এয়ার কন্ডিশনিং, গাড়ির মোটর ঠিক করা, আপনার ওয়াশার ড্রায়ার ঠিক করার চেয়ে এটা ভিন্ন নয়। এটা একটা ট্রেড। এটা একটা ট্রেড যা কয়েকজন ব্যক্তি আমাদের সবার জন্য ডিজাইন করেছেন। ফ্রি, FREE, free, ঠিক আছে? $1000 নয়, $20,000 নয়, এটা বিনামূল্যে। এটা এমন একটা ট্রেড যা আমরা সবাই শিখতে পারবো, যে কেউ, যে কেউ, ঠিক আছে? এটা এমন একটা ট্রেড যা আমরা শিখবো অনলাইন। আমি জানি না মার্কেটিং, ব্যক্তিগত দক্ষতা, কিভাবে লোকের সাথে কথা বলতে হয়, কি বলতে হয়, কি বলা উচিত নয়। এটা একটা ট্রেড বন্ধুরা, এটা একটা ট্রেড যা এই লোকগুলোর জন্য 20 বছরেরও বেশি সময় ধরে কাজ করেছে এবং আমি সেই অংশটি নিয়ে খুব উৎসাহিত, ঠিক আছে? কিন্তু আমি চাই সবাই বুঝতে পারুক, অনেক লোক যাদের আমি বলি লাল বাতি অতিক্রম করছে, আপনারা জানেন লাল বাতি অতিক্রম করলে কি হয়? জানেন, আপনি কাউকে দেখেন না, তাই আপনি শুধু টেক অফ করেন এবং সরাসরি পেরিয়ে যান। এই মুহূর্তে আমাদের অনেক ব্যক্তি সেই লাল বাতিগুলো অতিক্রম করছে। আমি আপনাদের অনুরোধ করছি, থামুন, দুপাশে তাকান এবং তারপর সামনে এগিয়ে যান। আমরা আমাদের জীবনে যা কিছু করেছি, যা কিছু করি, সেগুলোর জন্য নিয়মকানুন আছে। সেটা যখন আমরা স্কুলে ছিলাম, আমাদের প্রথম চাকরি, এমনকি বিবাহের জন্যও নিয়ম আছে। আপনারা সবাই জানেন সেটা। এক সেকেন্ডের জন্য সেটা ভাবুন। এখন নিজেকে জিজ্ঞেস করুন, আপনি কি সে লালবাতিগুলো অতিক্রম করছেন? গতকাল আর পরবর্তী দিন করতে আমি দিনে একটি পোস্ট দেখছি যেখানে কেউ বলছে যে তারা আমার ভাই গাসান ম্যানারের মুখ ব্যবহার করছে যে আপনি যখন ভিক্টোরি উইথ অ্যাশে প্রবেশ করবেন তখন আপনি কমিশন পাবেন এবং তারা টাকার সংখ্যা দেখাচ্ছে। এটা একটা মিথ্যে পোস্ট। আপনারা কি জানতে চান সেই পোস্টটা কি করে? সেই পোস্টটা লোকদের উপর চাপ প্রয়োগ করে এই ধারণা আনে যে মাই গড, আমাকে এটাতে ঢুকতে হবে। না, আমি চাই না আপনারা চাপে থাকুন, সবাই প্রবেশ করতে পারবে। এখনও কিছু শুরু হয়নি, ঠিক আছে? আমার জানা মতো এখনও কিছু শুরু হয়নি এবং আমি চাই সবাই শুধু শান্ত হন এবং ভাবুন যে আপনারা অনলাইন ব্যবসার একটা ট্রেড শিখতে যাচ্ছেন। আমি মনে করি অনলাইন এবং অফলাইন সব কিছু যা আপনাকে কিছু শেখাবে, সেটা অনলাইন হোক বা শুধু আপনার ব্যক্তিগত ব্যবসা, এবং এর জন্য আপনাকে কোনো মূল্য দিতে হবে না। আমি ফ্রি শব্দটি ভালোবাসি। আমি মনে করি সবাই ফ্রি শব্দটি ভালোবাসে, কিন্তু অনেক লোক খুব বিভ্রান্ত, ঠিক আছে? ভিক্টোরি উইথ অ্যাশের সাথে টাকার কোনো সম্পর্ক নেই। এটা একটা বিনামূল্যে কোর্স। আমি কি সেটা 100 বার বললাম? আমি এটা বলতেই থাকবো। আর আমি অনেক দিন ধরে এখানে আসিনি। কেন? কারণ আমি অন্যান্য অনেক কিছু নিয়ে খুব ব্যস্ত। আর সেই জিনিসগুলো কি? আমি নিজেকে প্রস্তুত করছি, আমি আমার মস্তিষ্ককে প্রস্তুত করছি সব কিছু শেখার যা আমার দিকে ছুড়ে দেওয়া হবে যখন আমি ভিক্টোরি উইথ অ্যাশে প্রবেশ করব। আপনারা কি সেটা বুঝতে পারছেন? আপনারা কিছু নির্দিষ্ট বিষয় নিয়ে চিন্তিত হয়ে বসে আছেন যখন আপনাদের আপনাদের ভবিষ্যৎ নিয়ে ভাবা উচিত। ওহ মাই গড, এটা আমাকে কোথায় নিয়ে যাবে? আমার মতে এটা আপনাকে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারে, অনলাইন বা অফলাইন, কিন্তু এটা হবে আপনার শেখা সবচেয়ে ভালো ট্রেড। আমি নিশ্চিত এখানে এমন লোক আছেন যারা ট্রেড স্কুলে গেছেন এবং এর জন্য অনেক টাকা দিয়েছেন। সেটা মেকানিক্স, প্লাম্বিং, অ্যাপ্লায়েন্স ঠিক করা, হিটিং, কুলিং, আমি যা 100 বার বলেছি, ঠিক আছে? এবং আপনি এর জন্য অনেক টাকা দিয়েছেন, এটা খুব ব্যয়বহুল ছিল। এবং আমি আপনাদের বলছি, আমার মতে বিশ্বের অন্যতম সেরা চাকরি হলো একটা ট্রেড জব।
কারণ আপনি কিছু শিখতে পারেন, আপনি সেটা আপনার সাথে বাড়িতে নিয়ে যেতে পারেন, আপনি বাড়ি থেকে এটা নিয়ে কাজ করতে পারেন, ঠিক আছে? আর কাজে যেতে হবে না। জুলি ওয়েনকে এই বিষয়ে জিজ্ঞেস করুন, তিনি আপনাদের বলবেন। ঠিক আছে, দুঃখিত জুলি, তোমাকে এর মধ্যে আনতে হলো।
ও, এটাই আমি বলছি। আমরা একটা ট্রেড শিখতে চলেছি, সেরা থেকে সেরা লোকদের কাছ থেকে ব্যবসা সম্পর্কে অনেক কিছু করার ট্রেড। এবং আমি জানিও না, তবে আমি উত্তেজিত, কারণ এটা বিনামূল্যে। এর জন্য আমার এক টাকাও খরচ হবে না, একটা পয়সাও না। এটা বিনামূল্যে এবং যে কেউ এতে প্রবেশ করতে সক্ষম হবে। আপনি এই মুহূর্তে এতে প্রবেশ করতে পারেননি মানে এই নয় যে কিছু হয়েছে। আপনি প্রবেশ করতে পারবেন। আমাকে বিশ্বাস করুন, এটা সব কিছু ব্যক্তিগতভাবে করা হচ্ছে। অনেক লোক বুঝতে পারছে না যে আমরা আমাদের লাইভে আসছি এবং এমন কিছু নিয়ে কথা বলছি যা আমাদের বলা উচিত নয়। এটা এই মুহূর্তে একটি ব্যক্তিগত সংস্থা। লোকেদের উচিত ব্যক্তিগতভাবে লোকেদের সাথে কথা বলা এবং তারপর তারা কিছু জিনিস করে এবং তারা বোঝে যে এই ব্যক্তিটি তাদের জন্য সঠিক কিনা, তারা কি সত্যি এটা করতে চায়। এটাই এর মূল কথা। আমি সম্ভবত এই মুহূর্তে খুব বেশি বলে ফেলছি, তবে আমি আপনাদের সবাইকে জানাতে চাই, ভুল কিছু বলবেন না, ভুল কিছু পোস্ট করবেন না। আমি শুধু চাই আপনারা ভাবুন যে আপনারা এমন কিছু শিখতে চলেছেন যা আপনাদের এমন অনেক জায়গায় নিয়ে যাবে যা আপনারা কখনো ভাবেননি। আমি এভাবেই ভাবি। আমি আর ভালো মন্দ বা খারাপের কথা ভাবি না। আমি শুধু সেই নিখুঁত জিনিসটি নিয়ে ভাবি যা ঘটবে যখন আমি এই দক্ষতাগুলো শিখব। আমি এটা নিয়ে কোথায় যাব? বাহ, অ্যাশ মাফারে সব সেট আপ করেছেন। তিনি এমন যে কারোর জন্য এটাকে সহজ করে দিচ্ছেন যে এটা করতে পারে। এবং আমি উত্তেজিত। আবার বলছি, ভিক্টোরি উইথ অ্যাশের সাথে আয় করার কোনো সম্পর্ক নেই, কিচ্ছু না, এর সাথে কোনো টাকা জড়িত নয়, ঠিক আছে? সুতরাং সময় নিন, আরাম করুন, একটা গভীর শ্বাস নিন, ঠিক আছে? মিশিগানের সেই ঠান্ডা হাওয়ায় বাইরে যান, একটা গভীর শ্বাস নিন, কারণ সেটা আপনাকে পুরোপুরি জাগিয়ে তোলে। অথবা যেখানে সুজি ম্যাকরে থাকে সেখানে এটা প্রায় 12 ডিগ্রি বেশি ঠান্ডা, এবং সেটা নিশ্চিতভাবে আপনাকে জাগিয়ে তুলবে। কিন্তু আমার ঈশ্বর, আমি এটা নিয়ে খুব উত্তেজিত, আর আমি সত্যি বলতে এখানে আসতে চাইনি, কিন্তু আমি চাই লোকেরা শান্ত হোক এবং আরাম করুক, ঠিক আছে? যারা চায়, যারা একটি নতুন ট্রেড শিখতে চায়, সবাই এতে প্রবেশ করতে সক্ষম হবে। আপনি যে স্কুলে যেতে চান যান। আমি ইঞ্জিন ভালোবাসি, আমি ইঞ্জিন নিয়ে কাজ করতে ভালোবাসি, ঠিক আছে? কিন্তু আমি কি এই মুহূর্তে মেকানিক্স সম্পর্কে শিখতে কোনো স্কুলে যেতে 20,000 টাকা খরচ করতে চাই? আমি চাই না। আমি হাতে কলমে কাজ করতে পছন্দ করি এবং নিজের থেকে শিখতে পছন্দ করি। কিন্তু আপনি আক্ষরিক অর্থে এই ভিক্টোরি উইথ অ্যাশে প্রবেশ করতে সক্ষম হবেন এবং সেরা থেকে সেরা লোকদের কাছ থেকে একটা ট্রেড শিখবেন। এর থেকে বেশি কিছু আমি সত্যি আপনাদের বলতে পারছি না। তবে ধৈর্য ধরুন, শান্ত থাকুন। আমরা সবাই সফল হোক তা দেখতে চাই, যাই হোক না কেন। ও আমাদের পিছনে কিছু লোক কাজ করছে যা আপনারা এই মুহূর্তে বিশ্বাস করবেন না, ঠিক আছে? তবে আমি চাই আপনারা শান্ত থাকুন। আমার কাছে প্রতিদিন 500-রও বেশি প্রশ্ন আসে লোকেদের কাছ থেকে। আর জানেন কি, আমি জানি না, আমি এইসব প্রশ্নের উত্তর জানি না। আমি শুধু জানি যে আমি উত্তেজিত যে আমি 59 বছর বয়সে কিছুতে প্রবেশ করতে সক্ষম হব। ও, এক মিনিট অপেক্ষা করুন, আমার বয়স 60, দুঃখিত, 60 বছর বয়স। এবং আপনাদের জন্মদিনের এবং শুভ thanks গিভিংয়ের শুভেচ্ছার জন্য ধন্যবাদ। 60 বছর বয়সে ক্রিস জনসন এমন কিছু শিখতে অবসর ভেঙে ফিরে আসছেন যা আমার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেবে। এটাই আমার মানসিকতা, আর অন্য কিছুই আমার মনকে পরিবর্তন করতে যাচ্ছে না যে এটা প্রত্যেক ব্যক্তির জন্য কতটা দুর্দান্ত হতে চলেছে। 18 থেকে 106 বছর বয়সীরা এটা শিখতে পারে। যদি আপনি শিখতে ইচ্ছুক হন, যদি আপনি কাজটি করতে ইচ্ছুক হন, অ্যাশ মাফারি গত কয়েক মাস ধরে আমাকে অনেকবার বলেছেন, ক্রিস, এটা করতে তোমার খুব মজা হবে। সেটা আমার কানে সঙ্গীতের মতো ছিল, এটা আমার হৃদয়ে সঙ্গীতের মতো ছিল, এটা আমার মনে সঙ্গীতের মতো ছিল। কিন্তু আমি প্রতিদিন নিজেকে প্রস্তুত করছি যা ঘটতে চলেছে তার জন্য, আর আমি এটা নিয়ে উত্তেজিত।
কেন আপনারা নন? আপনারা এখনও প্রবেশ করতে পারেননি, আপনারা পারবেন, আতঙ্কিত হবেন না, ঠিক আছে? এটা খুব দীর্ঘ সময়ের জন্য সেখানে থাকবে এবং যখন এটা শুরু হবে, বাহ, আমি শুধু এটা নিয়ে উত্তেজিত, ঠিক আছে? আমাকে কয়েকজনকে হাই বলতে দিন, যদি আমি আমার চোখ খুলতে পারি। সেগুলো এখন জমে গেছে। জুডি টার্নার মিলার কেমন আছেন? মিনো মিলার কেমন আছেন? সুকার কুমার কেমন আছেন? আর মনে রাখবেন বন্ধুরা, আমি জানি না এটা কি, তবে 5 বছর ধরে আমি এই জিনিসগুলো করছি। আমি সবসময় দেখি লোকেরা এমন কিছু পোস্ট করে যা একেবারে মিথ্যে, আর কি হয়, তারা সেটা রিপোস্ট করে। অনুগ্রহ করে এটা করবেন না, যদি আপনারা এটা আমার কাছ থেকে বা অন্যান্য নেতাদের কাছ থেকে না শুনে থাকেন, ঠিক আছে? আমরা আপনাদের এটা বলছি না, আমরা আপনাদের সত্যিটা বলবো, কিন্তু এই মুহূর্তে সত্যিটা একটা গোপন স্টার, দুঃখিত বলতে, এটা একটা গোপন স্টার এবং এর পিছনে কারণ আছে এবং হয়তো কোনোদিন আপনারা সবাই সেটা বুঝতে পারবেন। তবে আপাতত অধৈর্য হবেন না মানুষ, এটা নিয়ে শুধু ধৈর্য ধরুন, এটা ঘটবে। আমি গত 3 সপ্তাহে আমার ফোনে ফোর্ডে কাজ করার থেকে বেশি পরিশ্রম করছি মানুষকে সাহায্য করার বা সঠিক তথ্য দেওয়ার জন্য। সঠিক তথ্য সেখানে আছে এবং যখন আপনার জন্য কিছু ঘটবে, যখন কেউ ব্যক্তিগতভাবে আপনাকে একটি লিঙ্ক শেয়ার করবে, আপনি অনেক বেশি বুঝতে পারবেন এবং কম উন্মাদ হবেন। উদ্বেগ দূর করুন, ঠিক আছে? এটা নিয়ে আপনাদের উদ্বিগ্ন হওয়ার দরকার নেই। এটাও কি ঠিক শোনাচ্ছে? শোনায়নি, কিন্তু কে চিন্তা করে? আমার কথা শুনুন, উত্তেজিত হন, যুক্ত থাকুন, ঠিক আছে? এটা আপনার জন্য ঘটবে। আপনি ওপরার ব্যাপারটা আমরা কিভাবে করতাম, ঠিক আছে? কিন্তু আমি চাই আপনারা শুধু মনে রাখবেন যে নতুন কিছু শিখছেন। শুনুন, আমরা বুড়োরা 60 বছর বয়স, আমি বলেছিলাম ঈশ্বর আমি চাই না, আমি গত 5 বছরে এটা বলতাম, আমি নতুন কিছু শিখতে চাই না, আমি শুধু যতটা সফল তার থেকে বেশি সফল হতে চাই। এবং আমি যখন এটা বলি তখন এর মানে কি? আমি অবসর নিয়েছি, ও আমার একটা ভালো পেনশন আছে, এখানে কিছু ভালো জিনিস চলছে, কিন্তু এটা আমি রিয়েলি যেভাবে জীবনযাপন করতে চাওয়ার কাছাকাছিও নয়, ঠিক আছে? সেটা ভাবুন, আপনি এখন যেখানে আছেন সেটা কি আপনাকে সের কাছাকাছিও নিয়ে যাবে যেখানে আপনি রিয়েলি থাকতে চান বা এমনকি অবসর নিতে চান? আমি বিশ্বাস করি ভিক্টোরি উইথ অ্যাশ আমাদের একটা ট্রেড পজিশনে নিয়ে যাবে যা আমাদের এমন কিছু শেখাবে যা আমাদের অনেক দূর নিয়ে যাবে, ঠিক আছে? আমি এখানে আপনাদের উত্তেজিত করতে আসিনি, আমি এখানে উৎসাহিত করতে আসি যে কিছু আসছে, এমন কিছু আসছে যা আপনাকে শেখাবে কিভাবে জিনিসগুলো করতে হয়। পুরনোকে ভুলে যান, নতুনকে আনুন, ঠিক আছে? এটাই ঘটছে। সুতরাং অনুগ্রহ করে ধৈর্য ধরুন, সত্যি সত্যি সত্যি। যদি আপনার জন্মদিন থাকে, শুভ জন্মদিন। আমি এটা করেছি ধর্মীয়ভাবে, আমি লোকেদের জন্য প্রার্থনা করছি, ও এটা চালিয়ে যান, কারণ এটা সর্বদা ভালো। আর যারা লোকেদের শুভ জন্মদিন বা প্রার্থনা করছে তাদের সবাইকে ধন্যবাদ, আমি সেটার প্রশংসা করি, ঠিক আছে? দেখি আমি আমার চোখ খুলতে পারি কিনা। ও কেমন আছেন? ও মিনো মিলার, আপনি বেগুনি পোশাকে আছেন, আমি আপনাকে প্রায় দেখতেই পাচ্ছি না। আর পুয়াজ, টিঙ্কার, এটা কি টিঙ্কার? আমি জানি না, জানেন এটা আমার চোখ। দেখি আর কে কে আছে এখানে। আমাকে 1 মিনিটের মধ্যে যেতে হবে কারণ আমার কিছু কাজ আছে। আমাকে আবার একদম উপরে জাম দিতে দিন, ঠিক আছে? টমি গ্রিন বা টম গ্রিন কেমন আছেন? মনীষী, হেই শুনুন, নেতিবাচক লোকেদের ভুলে যান প্লিজ। ও মাই গড, যদি আপনি তাদের আপনার জীবন পরিচালনা করতে দেন তাহলে আপনি নিজেকে সরাসরি মাটিতে ফেলে দেবেন। ইতিবাচক ভাবুন।
সকালে ঘুম থেকে উঠুন এবং বলুন, বাহ, শীঘ্রই আমি এমন কিছু শিখতে চলেছি যা আমাকে পুরোপুরি মুগ্ধ করবে, এমন কিছু যা আমি আগে কখনো শিখিনি, এমন কিছু যা কেবল কয়েকজন লোকই সত্যি জানে কিভাবে করতে হয়, আর তারা আমাদের সেটা শেখাবে। এটা ভাবুন, বিনামূল্যে। যান এবং আপনার যথাযোগ্য পরিশ্রম করুন এবং গুগলে অনুসন্ধান করুন ট্রেড কি, মেকানিক্স করতে যেতে কত টাকা খরচ হয়। আমি আপনাদের বলেছি $1000 থেকে $20,000। যান, প্লাম্বিং করুন, হিটিং অ্যান্ড কুলিং করুন, দেখুন ব্যক্তিরা এই প্রশিক্ষণ কোর্সের জন্য কত টাকা দেয় এবং দেখুন আপনি কিসে প্রবেশ করতে সক্ষম হবেন। ঠিক আছে, একটি বিনামূল্যে, যা আমি আমার নিজের জন্য একদম নতুন ট্রেড বলি, কারণ আমি আগে এই জিনিসগুলো জানতাম না। ঠিক আছে, এবং আমরা বিস্ফোরিত হতে যাচ্ছি। এটা কি দারুণ জিনিস না? এটা কি দারুণ না যে এটা জেনে যে আপনার সামনে এমন কিছু আছে যা অন্য সব কিছুকে আপনার পিছনে ফেলে দেবে? ঠিক আছে, যেমন আপনার উদ্বেগ, আপনার ভক্তি। আপনি এমন কিছু শিখতে চলেছেন যা আপনার চিন্তাভাবনার ঠান্ডা, জীবনযাত্রার ঠান্ডা, আপনার আচরণকে পরিবর্তন করবে। সম্মানজনক, আপনি নিয়ম মানবেন। হয়তো সেখানে কিছু লোক আছে, আমি সেই লোকগুলোর মধ্যে একজন ছিলাম যারা কখনো নিয়ম মানতে চাইতো না। এখন আমি লাল বাতি অতিক্রম করতাম না বা সে জাতীয় কিছু করতাম না। আর হ্যাঁ, বব ডুসির সাথে যখন আমি টেক্সাসে ছিলাম তখন তার সম্পর্কে আমার একটা মজার গল্প আছে। ও ভোর 4:45 সে একটা লাল বাতি অতিক্রম করেছিল এবং এটা মজার ছিল। আমি আপনাদের সেটা অন্য কোনো সময় বলবো। কিন্তু অনুগ্রহ করে লাল বাতি অতিক্রম করবেন না। অনুগ্রহ করে থামুন এবং সব দিকে তাকান। কেউ পোস্ট করার আগে কিছু ভাবুন, বলুন, বাহ, এটা ঠিক শোনাচ্ছে না। যদি আপনি বলেন এটা ঠিক শোনাচ্ছে না, তবে আপনার এটা রিপোস্ট করা উচিত নয়। ঠিক আছে, আসুন ভিক্টোরি উইথ অ্যাশকে ব্যক্তিগত রাখি, যেমনটা আমাদের উচিত করা। আমরা কি তা নিয়ে একটু কথা বলতে পারি, কারণ আমরা সত্যিই জানি না। তবে আমি আপনাদের বলছি, এটা হবে সব ট্রেডের মধ্যে সেরা ট্রেড যা আপনারা কখনো দেখবেন। ঠিক আছে, আপনারা সেই সব স্কুলে যেতে পারেন এবং যতটা পারেন শিখতে পারেন। কিন্তু আমি বিশ্বাস করি ভিক্টোরি উইথ অ্যাশ যেখানে নিয়ে যাচ্ছে সেটা হলো সব কিছুর ব্যাপারে শেখা। ঠিক আছে, আমাকে যেতে হবে। যদি আমি আপনার নাম মিস করে থাকি আমি দুঃখিত। আমি আপনাদের সবাইকে ভালোবাসি। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। মিশিগানে ঠান্ডা, কারণ এখন শীতকাল। দুঃখিত, গ্রীষ্মকালে গরম, শীতকালে ঠান্ডা, সাধারণত এভাবেই হয়। কিন্তু অনেক মজা করুন। ঈশ্বর আপনাদের সবাইকে মঙ্গল করুন এবং যখন দেখা হবে আমি কেমন জানবো। দেখা হবে, বিদায়।